আসসালামু আলাইকুম শিকদার ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের পক্ষ থেকে সকল প্রবাসী ভাইদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন সামনে ঈদ উপলক্ষে শিকদার ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজম সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য বিমান টিকিটের বিশাল অফার নিয়ে এসেছে যারা এই দেশ ভাবছেন যে দেশে যাবেন তারা শিকদার ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের সাথে যোগাযোগ করতে পারেন আসেন দেখে নেই এক নজরে কি কি অফার রয়েছে জেদা টু ঢাকা ডিরেক্ট ফ্লাইট ইউজ বাংলা তেইশ হাজার নয়শো টাকা মাল সাতাশ কেজি বিমান বাংলাদেশ আঠাশ হাজার পাঁচশো টাকা সাতান্ন কেজি ট্রানজিট ফ্লাইট একুশ হাজার পাঁচশো টাকা মাল সাঁত্রিশ কেজি ঢাকা টু জেদ্দা ডিরেক্ট ফ্লাইট ইউজ বাংলা একপঞ্চাশ হাজার টাকা মাল সাঁত্রিশ কেজি ট্রানজিট ফ্লাইট বিয়াল্লিশ হাজার টাকা মাল সাঁত্রিশ কেজি জেদ্দা টু ঢাকা ডাকা টু জেদ্দা রাউন্ড টিকিট ডিরেক্ট ফ্লাইট ইউজ বাংলা ছাপ্পান্ন হাজার টাকা মাল সাতাশ কেজি বিমান বাংলাদেশ উনিশষাট হাজার টাকা সব মাল সাতান্ন কেজি দাম্মাম টু ঢাকা ডিরেক্ট ফ্লাইট বিমান বাংলাদেশ আটাইশ হাজার পাঁচশো টাকা মাল বায়ান্ন কেজি ট্রানজিট ফ্লাইট তেরো হাজার টাকা মাল পাঁচ কেজি ট্রানজিট ফ্লাইট ষোলো হাজার টাকা মাল সাঁত্রিশ কেজি ঢাকা টু দাম ডিরেক্ট ফ্লাইট বিমান বাংলাদেশ পঞ্চাশ হাজার টাকা মাল সাঁত্রিশ কেজি ট্রানজিট ফ্লাইট একচল্লিশ হাজার টাকা মাল সাঁত্রিশ কেজি দামাম টু ঢাকা ঢাকা টু দাম রাউন্ড টিকিট ডিরেক্ট ফ্লাইট বিমান বাংলাদেশ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা মাল বায়ান্ন কেজি ট্রানজিট ফ্লাইট একচল্লিশ হাজার টাকা মাল সাঁত্রিশ কেজি রিয়াদ টু ঢাকা ডিরেক্ট ফ্লাইট বিমান বাংলাদেশ আটাশ হাজার পাঁচশো টাকা মাল বায়ান্ন কেজি ট্রানজিট ফ্লাইট তেইশ হাজার টাকা মাল সাঁত্রিশ কেজি ঢাকা টু রিয়াদ ডিরেক্ট ফ্লাইট বিমান বাংলাদেশ পঞ্চাশ হাজার টাকা মাল সাঁত্রিশ কেজি ট্রানজিট ফ্লাইট একচল্লিশ হাজার টাকা মাল সাঁইত্রিশ কেজি রিয়াদ টু ঢাকা ঢাকা টু রিয়াত ডিরেক্ট ফ্লাইট বিমান বাংলাদেশ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা মাল বায়ান্ন কেজি মদিনা টু ঢাকা ডিরেক্ট ফ্লাইট বিমান বাংলাদেশ সাতাশ হাজার টাকা মাল সাতান্ন কেজি ট্রানজিট ফ্লাইট তেইশ হাজার টাকা মাল সাঁত্রিশ কেজি ঢাকা টু মদিনা ডিরেক্ট ফ্লাইট বিমান বাংলাদেশ তিপ্পান্ন হাজার টাকা মাল সাঁত্রিশ কেজি ট্রানজিট ফ্লাইট ওনেপাশ হাজার টাকা মাল সাঁত্রিশ কেজি মদিনা টু ঢাকা ঢাকা টু মদিনা রাউন্ড টিকিট ডিরেক্ট ফ্লাইট বিমান বাংলাদেশ একষট্টি হাজার টাকা মাল সাতান্ন কেজি